দুটো মেয়ে একসাথে বাসে বসে আছে। একজনের আপাদ মস্তক পুরো ঢাকা, হাত মোজা, পা মোজা, হিজাব দিয়ে আবৃত। আরেকজনের সালোয়ার কামিজ, সুগন্ধি রংচটা লিপস্টিক আর কাজল মাখা দুটো ডাগর ডাগর চোখ নিয়ে পর্দাশীল মেয়েটির পাশে বসে রয়েছে। কিছুক্ষণ পর পর দুজন দুজনের দিকে বারবার বারবার তাকাচ্ছে আর কিছু ভাবছে। এভাবে অনেক সময় অতিবাহিত হওয়ার পর হঠাৎ দুজনেই ব্যাগ থেকে ফোন নামক যন্ত্রটাকে বের করেছে। তারপর দুজনেই ফেসবুকে ঢুকে স্ট্যাটাস দিল। পর্দাশীল মেয়েটির স্ট্যাটাস, কিছু কিছু মেয়ে রাস্তায় এমনভাবে চলাফেরা করে যে এদের জাহান্নাম ছাড়া আর কোথাও জায়গা হবে না, অর্থাৎ এরা জাহান্নামের ইন্ধন। আর রং ছটা লিপস্টিক ঠোঁটের স্টাইলিশ মেয়েটির স্ট্যাটাস, দুনিয়াতে এমন কিছু মেয়ে আছে যাদের চলাফেরা বেশভূষা দেখলে না চাইতেই আল্লাহ রাব্বুল আলামিনের কথা স্মরণ হয়ে যায়, মনের অজান্তেই চোখ থেকে অশ্রু ঝরিয়ে পড়ে। আলাদা একটা শান্তি অনুভূতি হয়, আর নিজেকে তখন সবচেয়ে বড় পাপিষ্ঠ লাগে। পর্দাশীল মেয়েটির অহংকারের জন্য হয়ে গেল জাহান্নামী। বেপর্দা মেয়েটি অনুতপ্ত হয়ে গেল। আল্লাহর রহমত। যারা প্রকৃত ইমানদার, পর্দাশীল, তারা কখনো অহংকার করে না, বরং অন্যের জন্য হেদায়েতের দোয়া করে।